দর্শক শ্রোতা, শুরুতেই আপনাদেরকে একটা নোটিশ দেখাই যে আমি আসলে আমি পুরোটা দেখাইতে চাইতেছি না, উকিলের নাম দেখাইতে চাইতে চাইতেছি না, যে আমার নামে করছে তার নামও আমি প্রকাশ করতে চাই না, এমনকি আমার কোনো ভিডিওতে হয়তো সেটা প্রকাশ করাও নাই। কিন্তু একটা লোক আমার যে চ্যানেলের বিরুদ্ধে উকিল নোটিশ পাঠাইছে আমার, মানে আমি কি বলবো যে সারা বাংলাদেশে কত অনলাইনে ব্যবসায়ী আছে, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, অনেক জায়গা আছে। তো এই লোকটা গায়ে মাখাই এনেছে। এখন এর জন্য আমি কি করতে পারি আপনারা আমাকে সাজেশন করবেন, আমারে কমেন্টে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা আমার সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অ্যাড আছেন তাদের কাছে আমি বলবো কে করেছে। তো যাই হোক, আমি দেখি এটা নিয়ে ফয়সালাটা কি হয়, আমি সেই ইসে আছি আর কি। তো আমি হান্ড্রেড পার্সেন্ট বাই শিওর আমি সততার সাথে ব্যবসা করি, এটা আপনাদেরকে প্রমাণ করতে চাইছি বা প্রমাণ করি যে এই যে হারমোনিয়ামগুলো দেখাইয়া, তো সেখানে হয়তো কিছু স্ক্রিনশট টট দেওয়া হয়েছে, এটা কারো কোম্পানির নাম দেওয়া হয় নাই, কোনো কিছু দেওয়া হয় নাই, কিন্তু সেই লোক গায়ে মাখাইয়া আমার নামে এই জিডিটা করছে। আপনারাই বলবেন এখন যে আমি কি অ্যাকশন নিতে পারি, আপনারা একটু কমেন্টে জানাবেন। বাকি পার্টটা একটু দেখাই। এই হচ্ছে পরের পার্ট। তো আমার চ্যানেলের বয়স এগারো মাস, সেখানে সে লাগানো হয়েছে, আপনারা শুরুর পৃষ্ঠায় দেখছেন যে ছয় মাস হয়তো। তো দশ দিনের মধ্যে আমার উকিল নোটিশের উত্তর দিতে হবে, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তারপরের ধাপে কি আসে সেটাও আপনাদেরকে দেখাবো। তো সতর্ক থাকবেন যে হয়তো আমার চ্যানেলটা থাকবে কিনা জানি না, আমি তো আমার চ্যানেল কিভাবে থাকতে হবে সেটা তো আমি বুঝে নেব, বা আমাকে আবার নতুন করে আপনাদের চিনতে হবে না। ইউটিউবে দেখা মাত্রই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, কেননা এখানে সঠিক জিনিসটা পাবেন। সত্যের জয় হবে, একদিন না একদিন হবেই। তো আমি এগুলো ভয় পাই না ভাই, ভয় ডর আমার নাই, কেননা সত্যের জন্য যদি মারাও যায় সেটা আমার কোনো আসলে দুঃখ লাগবে না, এই হলো বিষয়। তো মিথ্যে বলে যদি আমি রাজত্ব তৈরি করি সেটার হিসাব একজনের কাছে দিতে হবে। কথাগুলো যাদের বোঝার তারা বুঝে নেবেন। এতটুকু বলি যে সত্যের জন্য যদি মারাও যায় আমার কোনো দুঃখ নাই, আর যদি মিথ্যা বলে মিথ্যা প্রতারিত করে মানুষকে আমি যদি কোটিপতিও হই, কয়েকটা বাড়িরও মালিক হই, ওটা আমার সাথে কিছুই যাবে না, ওই মিথ্যাটার হিসাব একজনের কাছে দিতে হবে। তো মিথ্যার লড়াই লড়বেন না, সত্যের জয় হবেই হবে। হয়তো আপনার টাকা পয়সা আছে, আপনি আমার নামে জিটি করছেন, ঠিক আছে, তো জিটিটা কি হবে সেটা আপনি আইনানুগ ব্যবস্থাই হবে, সেটা বড় কথা না। কিন্তু কথাটা হলো যে এক জায়গায় হিসাব দিতে হবে, এতটুকু মাথায় রাখবেন, এতটুকু মাথায় রেখে চলবেন। মানুষকে একটু ভালো মন্দ জিনিস দেওয়ার চেষ্টা করবেন সবাই, সবার উদ্দেশ্যে বলি। তাহলে হয়তো সব জায়গায় আপনি ভালো থাকবেন, শরীর স্বাস্থ্য থেকেও ভালো থাকবেন। আমার মতো নাপা ট্যাবলেট খাইলেই আপনার জ্বর টর সারিয়ে যাবে, বড় বড় মেডিকেল দৌড়ইতে হবে না ভারত বাংলাদেশে। এটা মাথায় রাখবেন দয়া করে। কোথায় ছিলেন, কোথায় আসছেন, কোথায় যাবেন সেটাও একটু মাথায় রাখবেন। কি ছিলেন কি হলেন সেটাও মাথায় রাখবেন। তো এইসব জিনিস মাথায় রেখে চলতেছি, তো এরকম বাধা বিঘ্ন আসবে, ওগুলো নিয়ে আমি কিছু মনে করি না। এ হলো বিষয়। সৃষ্টিকর্তা পাঠাইছে, তো সে যেরকম চালাবে আমি সেরকম চলবো, এই হলো হিসাব। আর আপনি বলেন বা যেই আমার নামে জিটিটা করছেন, যাই কিছুই বলেন, ওগুলো আমি নিয়ে ভয় পাই না। কেননা সৃষ্টির স্রষ্টা মানুষ, ওনার উপরে বিশ্বাস থাকলে সব সমাধান হবে সৎভাবে চললে। আর যদি অসৎভাবে চলেন, দিল্লি, বোম্বে, গুজরাট এসব জায়গায় যে ওষুধের ডাক্তারদের টাকা দিতে হবে, যেমন মানুষ দিতেছে আর কি। যেমন মনে করেন অনেক অনেক সমস্যা, মানে ব্যক্তিগত সমস্যা হয়ে গেছে, এজন্য ইন্ডিয়া যাই টাকা দেয় আর কি। এরকম মনে করেন বাংলাদেশে বসে দুই নম্বর এইভাবে ইনকাম করতেছে, তো আর এক দেশে যেয়ে ডাক্তারে দিতেছে, এরকম হইতেছে। তো এগুলো আমি চাই না আমার জীবনে, এই জন্যই মানুষটা এরকম ভালো জিনিস দেওয়া। পুরো ভিডিওটা আপনারা দেখেন, পারভেজ ভাইয়ের হারমোনিয়ামটার ভিডিওটার সাথে এটা অ্যাড করলাম আজকে।
বলবো না গো আর কোনো দিন, পারভেজ ভাই ভালোবাসো আরো মোরে। এখন ভালোবাসা অল্প হয়ে গেছে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনদিন, ভালোবাসো তুমি মোরে।
সম্মানিত ভিউয়ার, এটা আমাদের ফেসবুক সেলিব্রিটি কাউসার ভাইয়ের হারমোনিয়াম। আসলে কাউসার ভাইয়ের হারমোনিয়ামটা আপনাদেরকে দেখাইতেছি এখন। আসলে কাউসার ভাই আসলে গান বাজনা করে, আপনারা জানেন। অলোক ভাই, তারপরে পারভেজ ভাই, ফকির আলম, আনোয়ার ভাই, কাউসার ভাই, একটা ভিডিও আমি অ্যাড করে দিতেছি, আপনারা সবাই তাদেরকে চিনবেন। তো সেই হারমোনিয়ামটা আসলে হয়তো তার নানার হারমোনিয়াম সে বলছে। এখন বিষয়টা হলো হয়তো সে, আপনারা জানেন ইকুলেলে, জিপসি বা অনেক কিছু বাজিয়ে তারা গান করে, তো রেওয়াজের একটা বিষয় থাকে, হয়তো সেই জন্যই তার সে হারমোনিয়ামটা হয়তো ঠিক করেছে। তো এই হারমোনিয়ামটার আমার ভালোবাসার মানুষ যথেষ্ট পরিমাণ, তাদেরকে আমি ভালোবাসি, তাদের গান শুনি। তো আমি নিজে গান করতে পারি না, কিন্তু তাদের গান শুনি। তো হারমোনিয়ামটা ঠিক করতে আসছে, আসার পরে আমি চেষ্টা করছি ভাইরে যতটুকু ভালো দেওয়ার, যেমন এই ধাপাটা চেঞ্জ করে দিছি আমার ভালোবাসার থেকে, হয়তো ওই পুরনটা আমি রেখে দিতে পারতাম। এই হাতলটা চেঞ্জ করে দিছি, এটা মানে লোকাল একটা জিনিস ছিল। তারপরে দেখেন এখানে ছিল প্লাস্টিক, এই যে একটা প্লাস্টিক ছিল, সেখানে আমি পিতলেরটা দিয়ে দিয়েছি এবং পিতলের তার শুধু, ওখানে লোহার তার ছিল। তো এরকম আমার মন মানসিকতা নিয়ে কাজ করি, তাদেরকে আমার যথেষ্ট পরিমাণ ভালো লাগে এবং তারা অনেক ভালো মনের মানুষ। হয়তো ছোট্ট করে একটু গান অ্যাড করে দেবো যে কারা কে, কাউসার ভাই বা পারভেজ ভাই কে, এটা সব সারা বাংলাদেশের মানুষ চিনে তাদের। এবং এই মার্কেটে আসে পারভেজ ভাইয়ের সাথে দেখা হয়েছে, অনেক মন মানসিকতা ভালো সেই মানুষটার। এবং কাউসার ভাই বলেন, অলোক ভাই বলেন, সবারই মন মানসিকতা অনেক ফ্রি মাইন্ডেড, তার আমার মতন আর কি। আমি যেরকম, ওনরা অনেকেই আমার, যেমন পারভেজ ভাই আমাকে বুকে জড়াই নিয়েছে। তো এরকমের কিছু বিষয় আছে, এসব ভালো মানুষের কাজগুলো একটু ভালো করার চেষ্টা করি। যাই হোক, এত কিছু তো আপনাদেরকে দেখাইলাম, এই ভ্যালুটা চেঞ্জ করা হয়েছে, এটা মানে ফুল রিপেয়ার করা হয়েছে। তো বিন্দু পরিমাণ এটা হাওয়া ছিল না, তো এখন কিন্তু ফুল হাওয়া টাইট। তো আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, ফুল ফোর ফোরটি টিউনে আছে হান্ড্রেড পার্সেন্ট। তো হারমোনিয়ামটার যে কোয়ালিটি, সেই কোয়ালিটির উপরে যতটুকু ভালো করা যায় সেটা আমি করছি। এবার আসি কাঠের দিকে, একটু কাঠের দিকের প্রত্যেকটা ভিডিওতে আমি কাঠের কথা বলি। তো এটা কিন্তু আপনার, আপনারা কাঠগুলো কিরকম দেখতেছেন জানি না, কাঠটার একটা কালার আছে, তো এটা পুরনো হলেও একটা কালার আছে, চিটাগাং সেগুনের একটা কালার আসে এরকম কালসা কালসা টাইপের। দেখবেন আপনাদেরকে নূতন হারমোনিয়ামের সম্বন্ধে একটু পরে আসি। নূতন হারমোনিয়ামে আপনাদেরকে দেশি সেগুন দেয়, একটু হলুদ টাইপের হয়, মানে এই রকমের যে একটা কালার, সেই কালারটা আসে না, ফলো করবেন। তো এখান থেকে একটু সতর্ক থাকবেন। কাঠটা আপনাদেরকে আমি চিনিয়ে দিচ্ছি, যেটা দেশি সেগুন হবে এরকম কালারটা আসবে না। বার্মাটিকের কালার না আসুক, কিন্তু এরকম কালচে টাইপের কালারটা আসবে না, সেটা একটু হলুদ টাইপের হয়। আহ তো দুই একটা মাল আপনার এরকম বার্মাটিকে নিয়ে এসে আমার নামে বদনামও করছিল, এরকম বার্মাটিকে নিয়ে এসে তারপরে আপনার ওই ভিডিওটা ডিলিট করে দিছে। যাই হোক, এটা কিন্তু বার্মাটিক, এইটা আর এটার একটু ব্যবধান হয়, তারপরেও একটা কালারে আপনারা দেখবেন ম্যাচিং থাকে। তো যেখানে দেশি সেগুন হয় সেখানে কি হয় যে এইখানে একটু পল আছে, আপনাদেরকে দেখাই, এই টাইপের একটা বার্নিশ আসে, এই যে এখানে একটু ফলো করেন, এই টাইপের একটু বার্নিশ আসে। তো এটা হলো গিয়া এই কাউসার ভাইয়ের হারমোনিয়ামটা রেখে আবার আপনাদের আরেকটু হারমোনিয়াম দেখাই। এই যে সেকেন্ড হ্যান্ড হারমোনিয়ামটা দেখেন, মানুষ বিভিন্ন পদের থাকে, বিভিন্ন রকমের থাকে। তো এই হারমোনিয়ামটার এই জায়গাটা একটু কালচো টাইপের হয়েছে, আর আপনার এই যেগুলো একটু কালো হয়েছে, যেহেতু পুরান কালো হবেই। এটা কিন্তু বাংলাদেশের আপনার ঢাকার বড় একটা দোকানের হারমোনিয়াম, যতীন কোম্পানির। তো সেটা রিপেয়ার মানে আমি আর কিনা, আমি একটা দোকানে রেখেছিলাম বিক্রি করার জন্য, আমার এখান তো ধুলাবালির কাজ, সেই জন্য এক কাস্টমার আমাকে ফোন দিয়েছে যে দাদা আমার একটা হারমোনিয়াম লাগবে, আমার বাচ্চা মাত্র শিখবে। তো আমি একটা কারিগর, আমি জানি যে এটার আমি কি কি কাজ করছি। দেখেন একটা হারমোনিয়ামের আপনার নষ্ট হয় এই বোর্ডটা, এটা ফর্মিকা লাগাই আবার বোর্ডটা চেঞ্জ করা হয়েছে, এই লেদারগুলো নষ্ট হয়, ঠিক আছে। তারপরে এখানে লেদার থাকে, এগুলো নষ্ট হয়, বা এগুলো একটু টেম্পার কমলে টেম্পার দিতে হয়, এই ভ্যালুটা নষ্ট হয়। যাবতীয় যা দেখেন এই হারমোনিয়ামটা টোটাল মানে সার্ভিসিং করা হয়েছে। তো এরপরে আবার থাকে যে অনেক ঘাট এরকম অনেক লুজ থাকে, ফাঁকা টাকা থাকে, তো সেই জায়গাটাও এই হারমোনিয়ামটার অবস্থান ভালো ছিল। তারপর বললাম যে সাড়ে আট হাজার টাকা পড়বে, আপনি এই হারমোনিয়ামটা নিতে পারেন। আসলো, যার দোকানে রাখছে সে আবার তার গোডাউনে রেখে দিয়েছিল, ঘরে তার দোকানে জায়গা হয় না দেখে। তো আমাকে কিছু না বলেই সে আবার রুম থেকে চলে গেছে। তো আপনি আমার সাথে যোগাযোগ করে আসছেন, আপনি তো বলবেন ভাই যে আমার এটা পছন্দ হয় না বা আশায় বিষয়, এর একটা হারমোনিয়াম কিনতে গেলে এখন আপনার ষোলো সতেরো হাজার টাকা লাগে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি সাড়ে আট হাজার টাকায় পাইতেছেন অর্ধেক দামে। তো আপনি যে আসছেন আমার সাথে কথা বলে, আমার সাথে তো কথা বলে যাবেন যে ভাই আমার পছন্দ হয় না, আমি অন্য দোকান দেখি। দেখেন কতটা হাওয়া টাইট এটা, মানে দশ বছরে এই হারমোনিয়ামটার হাত দিতে হবে না, প্লাস একটা কাঠ ঘুণে ধরে নাই। আপনার চিটাংটিক কাঠ আপনার যেটা ঘুণে না ধরে সেটা দশ বিশ বছর পঞ্চাশ বছরে ঘুণে ধরে না, যদি ঘুণে না ধরে, উষার না থাকে। আর এটা উষার বলতে তেমন কিছু নাই, যেহেতু এটা তারা নামদারি কোম্পানি, তাদের কাঠ ফাটগুলো এরকম থাকতো বা একটু থাকে এখনো, তাদের একটা গোড়েলের বিষয় থাকে, যে কোনো মানুষেরই একটা গোড়েলের বিষয় থাকে। তো এই হারমোনিয়ামটার বাঁশিটি আপনাদের একটু দেখাই, সীসা ধরানো বাঁশি। তো সীসা ধরানোটা হয় কি, বেসটা একটু কম আসে কিন্তু মিষ্টতাটা অনেক বেশি হয়।
হ্যাঁ, এই জন্য অনেকেই সীসা ধরানো বাজনা বিক্রি করে, বা অনেকের ছেলেরা গান করলে বেস দরকার হয়, অরিজিনাল বেস, হ্যাঁ, এরকম বিষয় থাকে। তো এই হারমোনিয়ামগুলোর সাউন্ড কোয়ালিটি মিষ্টতা হয়, এটার থেকে এটার সাউন্ড কোয়ালিটি, রেস কোয়ালিটি সব কিন্তু ভালো। হ্যাঁ, যাই হোক, আপনাদেরকে এই পুরান দেখালাম, এগুলা আপনারা এটা দরকার হলে নিতে পারবেন। এই সাড়ে আট হাজার টাকায় ফিক্সড, এর কমে পারবেন না। হয়তো ভিডিওটা পাওয়ার সাথে সাথে যোগাযোগ করতে পারেন, থাকতেও পারে নাও থাকতে পারে, থাকলে পাবেন, না থাকলে পাবেন না, এই হলো বিষয়। তো এইটা ফুল সার্ভিসিং করা, আপনি নিশ্চিত দশ বছর বাজাইতে পারবেন। এবার আসি আমাদের একটু নতুন, দুটোরই সাউন্ড কোয়ালিটি শুনাইলাম। তো আমাদের তো কাঠ পাট সম্বন্ধে আপনাদেরকে বুঝাইলামই যে বার্মাটিক এরকম পাবেন প্রত্যেকটা বাজনা, প্রত্যেকটা হারমোনিয়াম, এটা কোনো ঘোরচাপ নেই আর কি, সোজা কথা। যেটা এরকম কাঠের গ্যারান্টি আমি বাংলাদেশে দেই। আপনাকে যদি এরকম কেউ বার্মাটিক কাঠ দেখাইয়া হারমোনিয়াম দেয়, প্রত্যেকটা হারমোনিয়াম এরকম দিতে পারবো, কারণ আমি এরকম আর দুই নাম্বারই করি না। আসলে এইটার ভিডিও আগামী ভিডিওটা নিয়ে আসবো। তো এটা হচ্ছে আপনার একটি কিবোর্ড মডেল হারমোনিয়াম, ঠিক আছে। এটার মডেলটা আমাদের যে আপডেট করা হয়েছে, এটা আপডেট সে কাস্টমার চায় না, সেই কারণে আপডেট করা হয় না। এই আগের যে মডেল ছিল সেই মডেলই চাইছে। দেখেন আপনারা, এই যে এই মডেলটা, এটার উপরে স্প্রিংটা থাকবে, তার ইচ্ছে ছিল যে ওরকম থাকবে, তো সেই কারণে তাকে দেওয়া। প্লাস আরো একটা কাজ আছে এটার, এটা সামনের ভিডিওতে আসতেছে। এটার সাউন্ড কোয়ালিটি এগুলোর সাথে মিলাতে পারবেন, এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হবে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এটার বোর্ডের কাজও দেখেন এরকম করা হয়েছে, ভরাট একবারে, দেখতে শুনতে তার এটা পছন্দ, সোজা কথা কাস্টমারের এটা পছন্দ। আমি চাই সবসময় যে কাস্টমার যে জিনিসটা পছন্দ করে সেই জিনিসটা আমি বানাতে। তো এই হলো বিষয়, আপনারা এখানে নিশ্চিতভাবে অর্ডার করবেন। আর দেখেন কার্ডগুলো দেখেন, আমাদের আমাদের কার্ডগুলো দেখেন কত দামি কাঠ, ঠিক আছে, অল বার্মাটিক সেগুন। ওই যে আমার পায়ের তলে দেখেন, এখানেও কিন্তু বার্মাটিক কাঠ, আমার যে অর্ডারি হারমোনিয়াম আছে সেজন্য। আর এই হারমোনিয়ামটা কিন্তু আপনার পাতা পাতা না, এটাকে বলা হয় খাড়া পাতা হারমোনিয়াম।
এই যে দেখেন এক সেট খাড়া থাকবে, এক সেট শোয়ানো থাকবে। এটাকে আপনি যদি অর্ডার করেন তখন আপনাকে বলতে হবে খাড়া পাতা হারমোনিয়াম। এলো। আর এটা বাঁশি লাগানো হয়েছে মোহনলালের, জিতেন্দ্র পিটির থেকেও আপডেট মোহনলাল, তো সেইটা লাগানো হয়েছে। আর আজকে আর বেশি কথা বলবো না, আমাদের হারমোনিয়ামের রেটগুলো বলি। আমাদের এইটা যে আছে ন্যাচারাল বডিতে তৈরি হয় আপনার এই দুই সেটের ভিতরে, এই যে ন্যাচারাল বডি, এই যদি আপনি এই মডেল নেন বাইশ হাজার। যদি আপনাদের আরো ভিডিও ছাড়া আছে দেখেন আপডেট করা আছে, এখানে স্প্রিংটা বসে, এটাও কিন্তু এসএস এর স্প্রিং, খেয়াল রাখবেন এটাও কিন্তু এসএস এর স্প্রিং। তো এই মডেলগুলো যদি আপনি নেন সেক্ষেত্রে এইটা হবে বাইশ হাজার, আর যদি আপডেট মডেল নেন সেটা হবে চব্বিশ হাজার টাকা। খাড়া পাতা হারমোনিয়াম দুই সেট ন্যাচারাল বডি, আমাকে বলতে হবে। এবার আপনার এই মডেলে যদি আপনার দুই সেট বক্স নেন খাড়া পাতা, সেটা পড়বে আপনার তিরিশ হাজার টাকা, ঠিক আছে। আর যদি আপনার এই মডেলেরই পাতা পাতা, যেটা দুইটা পাতানো থাকে, এই দুইটা সেট পাতানো থাকবে, এটা খাড়া থাকবে না, দুইটা পাতানো থাকবে, ওটা হইলে গিয়ে আমাদের আপডেট মডেল বাইশ হাজার টাকা, আর এই মডেলটা একুশ হাজার টাকা। তো এটার আবার বক্স নিতে গেলে আপনার আঠাইশ হাজার টাকা লাগবে। আর যদি তিন সেট নেন, তিন সেটের আপডেট মডেলই আমরা করি, ওটার এই মডেল হয় না, এই মডেলে অনেক ঝামেলা হয়, এই স্প্রিং এর একটা টেম্পারের বিষয় আছে, ওগুলো একটু সমস্যা করে। তো সেই কারণে আমরা ওটা পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, দুইটা মেল হবে একটা বেস হবে। আর যদি চার সেট আমাদের বাংলাদেশে যেরকম হয় সেগুলো নেন, দুইটা বেস দুইটা জুড়ি দিয়ে ওটার সাউন্ড একটু মোটা হবে, ওটা পড়বে চল্লিশ হাজার টাকা। আর যদি আমি যেটা আপডেট করতেছি ওটা পড়বে আপনার হায়ার বাসি দিয়ে একটা বেস হবে, একটা হায়ার বাড়বে আর কি, ওখানে দুইটা মেল থাকবে, মানে জুড়ি থাকবে দুইটা, হায়ার থাকবে একটা, বেস থাকবে একটা। এবং আপডেট করতেছি, এই আপডেট এটা আমার কাজের দাম না, এটা আমাদের বাঁশি অনেকটা দামি বাঁশি লাগাই, সেটা আপনারা দেখতে পারবেন, সামনে প্রিমিয়াম বাঁশি দিয়ে আমরা তৈরি করব। তো সেটা পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। শুধু এখানে আপনার বাঁশির দাম বেশি নেওয়া হইতেছে, প্লাস আমাদের আপডেটের কোনো বেশি দাম নেওয়া হইতেছে না। আর অনেকে এই এই মডেলের ভিতরেই আপডেট করে পঁয়তাল্লিশ হাজার এখন বিক্রি করতেছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং আমাদের ভিডিও দেখে আপনি যাচাই করবেন যে আমাদের কাঠপাট যে দেখাই সেরকম কিছু আছে নাকি, বা আপনাকে এরকম সার্ভিস দিবে নাকি যে জন্মসূত্রে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখান দেখার। যদি সেরকম, আমি আসলে ওরকম না, আমি একটা দুইটা করে বানাই, একবারে কাস্টমারকে দেখাই, দেখাইয়ে তারপরে সেল করি। তো আমাদের হারমোনিয়াম আপনি নিবেন নিঃসন্দেহে একশো বছরে আপনার এই হারমোনিয়ামের গুণে কাট খাবে না, ঘোনা ঘোনা পোকা আপনার এই কার্ডে আসবে না কোনোদিন। এটা বার্মাটিক সেগুন, এরকম চিটাগং সেগুনও না যেগুলো সাধারণত হালকা পাতলা পল থাকে, এই যে দেখেন হালকা পাতলা গুণ আসছে। তো এরকম আমাদের কোনো হারমোনিয়ামে কাঠ দেই না আমরা অনলাইনে, দরকার বোধ আমাদের অর্ডার নেই না আমরা।
ঠিক আছে, কিন্তু জিনিসটা কম সম আমরা ফিক্সড রেটে বিক্রি করি। আমি কম সমে হারমোনিয়াম আমি দিই না ভাই। আর এই যে দেখেন এই হারমোনিয়ামটার কোথায় পল আপনি ধরতে পারবেন না কোনোদিনও, আমি কারিগর, আমি ধরতে পারবো। এই যে দেখেন এটা কালো, এই জায়গাটা, এই জায়গাটা কালো, তো এগুলো হচ্ছে পল। এরকম অনেক বিষয় আছে যে কারিগরি শিক্ষা যারা কারিগর তারা বুঝতে পারে। আর আমরা দেশি সেগুনের হারমোনিয়াম তো বানাই না, টিকচাম্বল আপনার গামারি এসব দিয়ে আমরা তো বানাই না। যেমন দেখবেন আপনি আমার এই খাড়াটা কিন্তু কালার করি না, এই যে খাড়াটা কালার করি না। অনেকে দেখবেন একটা লাল কালার করে, ওটা হচ্ছে গামারি কাঠের খাড়া। তো এই যে এই লোকাল কাঠ আমি আপনাদেরকে দেখাই, এটার নাম হচ্ছে গামারি কাঠ। তো এটা ভালো মন্দের বিষয় হচ্ছে পরে। আপনার এই খাড়াটা যে আমি বানাইছি এটা একটা চার মোচড়ের ব্যাপার আছে, যেটা বাঁশির সুরের বিষয় হয়ে দাঁড়ায়। তো ওটায় যদি আমি এইটাই যদি বাঁশিটা লাগাই, এটা অনেক বাঁকা ঠাকা হয়ে যায়, সোজা থাকে না, মানে চার মোচড়টা ঠিক থাকে না, সোজা হয়ে যায়। এরকম অনেক বিষয় আছে। কারিগরি শিক্ষা সবাই সবকিছু শিখাইলে হবে না, আমরা কাজ শিখে বসছি আর কি। সোজা কথা যেটা, একুশ বছর কাজের লাইফের অনেক কিছু শিখছি, অনেক জায়গা ঘাটছি, অনেক কিছু অনেক জায়গা থেকে শিখেছি। তো এখন কথা হলো আপনারা বলতে পারেন ভাই আপনার সবকিছু ভালো, টিউন ভালো না, আপনি টিউন জানেন না। আমাদের এখানে একশো পার্সেন্ট আপনার টিউন হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনার ইন্টারন্যাশনাল টিউন যেটাকে বলে, আপনার একটা যন্ত্র আপনাকে বলবে যে বাউলের যন্ত্র বেসিক জিনিস থাকে, এটা থাকে ওটা থাকে, এরকম অনেক কিছু আপনাকে বলবে। বিষয়টা হলো আপনার যে বিষয়টা দরকার সে বিষয়টা দেওয়া যাবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি যে একটা হারমোনিয়ামের সুরের বিষয় হলো আপনার ইন্টারন্যাশনাল টিউনটা থাকাটা ভালো, কারণ আপনি একটা হারমোনিয়াম নিয়ে যখন
অন্য একটা যন্ত্রের সাথে মিলাতে যাবেন তখন হয়তো মিলবে না, এরকম সমস্যার ফেস হতে পারেন। সেক্ষেত্রে আপনার এখানে নির্ভয়ে আপনারা অর্ডার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের হারমোনিয়ামে যদি এত কিছু দেখানোর পরে আপনাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লাগে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাত দিনের মধ্যে রিটার্ন করতে পারবেন।